আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাঝে ওই যে মানে ক্লাস 7-এর একটা ইংলিশ গল্প আছে যে এক বন্ধু আর এক বন্ধুকে আঘাত দিয়েছে, তাই সে নামটা লিখেছে বালুতে। তা সমুদ্রের তীরের বালুতে লিখেছে। কিছুক্ষণ পরে বালু এসে ওটা ধুয়ে নিয়ে গেছে। কিন্তু ওই বন্ধু যখন বিপদে পড়েছিল, বন্ধুকে যখন উপকার করেছে, তখন সে এই উপকারের কথাটি সে স্টোনে অর্থাৎ পাথরে লিখে রেখেছে। তখন সেই বন্ধু, বদমাইশ বন্ধুটি এই যে বলছে পাথরে লিখে রাখছে, ওকে বলছে যে তুমি এটা করেছো কেন? আগে যখন আমি তোমাকে হার্ট করলাম, আঘাত দিলাম, তখন তুমি লিখলা বালুতে, কিন্তু তুমি এই নামটা এই পাথরে লিখলা কেন? তো কয় এটা হলো উপকারের কথা, এটা আমি কখনো ভুলতে চাই না, কিন্তু ওইটা হলো কষ্টের কথা, ওটা আমি ভুলে যেতে চাই একটা সুন্দর সুশোভিত মানে পৃথিবী তৈরি করার জন্য। তাই বালুতে লেখা নাম মুছে যায়, কিন্তু হৃদয়ে লেখা নাম, হৃদয়ে লেখা ডায়লগ, এগুলো কি কখনো মুছে যায়? তা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানটা ঠিক আওয়ামী লীগপন্থী লোকজন, আওয়ামী লীগ করা লোকজন, ছাত্র মানে লীগ, আওয়ামী লীগ, এদের হৃদয়ে লেখা নাম। এটা কি আপনি কখনো শত কষ্ট করে, থ্রেট করে, ভয় দেখিয়ে মানে কোনোভাবে এটা কি মুছতে পারবেন? পারবেন যে না, তারই এক উজ্জ্বল নমুনা, একেবারে নক্ষত্রের মতো জ্বলজ্বল করা, চন্দ্রের মতো মানে পরিষ্কার, সূর্যের মতো এরকম তাপ সৃষ্টিকর্তা করা যে ডায়লগ, সেই ডায়লগ হলো জয় বাংলা জয় বঙ্গবন্ধু। কেন কথা বললাম? জামায়াতে ইসলাম ব্রাহ্মণবাড়িয়া শাখার একটা জনসমাবেশ হয়েছে। জামাত ইসলাম, বাংলাদেশ জামাত ইসলামের সেই জনসমাবেশে মানে আওয়ামী লীগের এক নেতা নতুন করে মানে জামাতে যোগ দিয়েছে, তাকে দিয়েছে বক্তব্য দেওয়ার জন্য। সে সুন্দর করে বক্তব্য দিয়েছে। বক্তব্য শেষে চিরাচরিত জয় বাংলা জয় বঙ্গবন্ধু, সকলে মঞ্চে উপবিষ্ট, সকলে বসে আছে নেতাকর্মীরা, তার মধ্যে তারা বলছে, সেই নেতা বলেছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু। পাশাপাশি আমি দেখলাম যে আদালতে মানে কয়েকজন ছাত্রলীগ নেতা জয় বাংলা স্লোগান দিয়ে নাচতে নাচতে প্রিজন ভ্যানের মধ্যে উঠে গেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা সে বলছে ছাত্রলীগ ছিল, আছে, থাকবে, আওয়ামী লীগ ছিল, আছে, থাকবে। এবং এটা সকল সচেতন ব্যক্তি বিশ্বাস করে যে পৃথিবী থেকে কোনোভাবেই আওয়ামী লীগ, ছাত্রলীগ বা আওয়ামী লীগ সংগঠনটি বা রাজনৈতিক দলটি মুছে ফেলার নয়। বাংলাদেশের নামের সাথে এটা ওতপ্রোতভাবে জড়িত, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে এটা ওতপ্রোতভাবে জড়িত, বাংলাদেশের সৃষ্টির সাথে এটা ওতপ্রোতভাবে জড়িত। যদিও এই কথা বলার অধিকার আমাদের নেই, আমরা বলিও নি। এখন শুধু একথা কেন বললাম যে জয় বাংলা জয় বঙ্গবন্ধুকে জোর করে মানে নারায়ে তাকবীর বলাতে চাওয়ার সত্ত্বেও হয়ে ওঠেনি সেই সুযোগ, এই জন্যই বললাম। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।